Viewers, welcome to my YouTube channel. Supreme Court থেকে এক চাঞ্চল্যকর তথ্য উঠে এলো। আমরা জানি সুপ্রিম কোর্ট থেকে যে জাজমেন্ট আসে সেটা গোটা ভারতবর্ষে চালু হয় এবং সবাইকে সেটা মানতে বাধ্য হয়। এই চাঞ্চল্যকর তথ্য হলো যে সবাইকে এবার বাধ্যতামূলক টেট পাস করতে হবে, অর্থাৎ যারা শিক্ষক, যারা টিচার, যারা চাকরি করছে তাদেরকে সবাইকে এবার টেট পাস করতে হবে। যদি টেট পাস না করি তাহলে তাদের চাকরি বাতিল হয়ে যাবে। এই কেসটি হয় মহারাষ্ট্রে এবং সেখান থেকে এই কেসটি যায় সুপ্রিম কোর্টে। কোর্ট থেকে যে জাজমেন্ট বেরিয়ে আসে বা অর্ডার বেরিয়ে আসে সেখানে বলা হয় সমস্ত শিক্ষককেই টেট পাস করতে হবে। যেসব শিক্ষক শিক্ষিকার চাকরি 5 বছর আছে তাদের এই টেট পাস করা বাধ্যতামূলক। আমরা একবার দেখে নেব যে এই জাজমেন্টে কি কি বলা আছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে সিভিল অ্যাপিল নাম্বার 13852025 কেসটি Anjuman Ishaat e Talim Trust versus the State of Maharashtra and others. আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে অ্যাপিলেন্ট হলো আঞ্জুমান ইশাত ই তালিম ট্রাস্ট অ্যান্ড যে রেসপন্ডেন্স সেটা হলো the State of Maharashtra and others, এবং সিভিল নাম্বারগুলো এখানে পরপর সবগুলো দেওয়া আছে। এরপর আপনারা দেখতে পাবেন যে টোটাল একটা ইন্ডেক্স এখানে কিন্তু দেওয়া আছে। আপনারা যদি চান তাহলে আপনারা সমস্ত ডিটেলস এগুলো আপনারা পড়তে পারেন। আমি যেগুলো আছে সেগুলো মেন মেন পয়েন্টগুলো আমরা একবার দেখে নেব। এই পিডিএফটি 108 পেজের, এখানে 214টি পয়েন্ট আছে। আমি যদি সমস্ত পয়েন্টগুলো যদি আমরা পড়তে যাই তাহলে ভিডিওটি অনেকটাই দীর্ঘায়িত হয়ে যাবে। তো মেন বিষয় আমরা প্রথমেই বলে দিয়েছি, মূল জাজমেন্টটি আছে সেই পয়েন্টটা একবার আমরা দেখে নেব, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আমি এই পিডিএফ আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে পুরো পিডিএফটা একবার পড়ে নিতে পারেন। একদম আমরা সরাসরি চলে যাব যে এখানে মূল যে পয়েন্ট আছে সেই পয়েন্টে। একদম মূল পয়েন্টে চলে এসেছি, 8 number, order on applicability of the TET to in service teacher, অর্থাৎ 214 নম্বর পয়েন্ট থেকে আমরা যে জাজমেন্ট দেওয়া আছে সেই জাজমেন্টটা এখানে পুরোপুরিভাবে লেখা আছে। এখানে বলছে, further detail discussion above the resting on the same, we hold that the provision of the RTE Act have to be complied with by all school as defined in section 2N of the RTE Act, except the school established and administered by the minority, whether religious or linguistic, till such time the reference is decided and subject to answer to all question formulated above under section 8. Logically it would follow. তারপর বলা আছে that in service teacher would also be required to qualify to TET the continue in service. তাহলে এখান থেকে আপনি দেখতেই পাচ্ছেন এবং বুঝতেই পাচ্ছেন that in service teacher would also be required to qualify The TET to continue in service, অর্থাৎ আমরা যদি এই চাকরিটাকে কন্টিনিউ করতে চাই তাহলে আমাদের এই টেট পাস বাধ্যকতা। আর এই জাজমেন্টে বলা আছে যাদের 5 বছরের কম চাকরি আছে তাদের টেট পাস করা বাধ্যবাধকতা নয়। যদি ধরা যায় আমার 60 বছর চাকরির মধ্যে 56 বছর চাকরি হয়ে গেছে আর মাত্র 4 বছর আছে, তাহলে সেক্ষেত্রে তাদের আর এই টেট পাস করতে হবে না। কিন্তু যাদের 5 বছরের বেশি চাকরি আছে তাদের ক্ষেত্রে এই টেট পাস করা বাধ্যতামূলক। তা আছে যদি আমার প্রমোশন হয় তাহলে প্রমোশনের ক্ষেত্রেও এই টেট পাস করা বাধ্যতামূলক। টেট পাস না করলে আমাদের এই যে প্রমোশন, এই প্রমোশনও আটকে যাবে। 15 নম্বর পয়েন্ট কি বলছে? However, we are mindful of the ground realistic as well as the practical challenge. There are in service teacher who were recruited much prior to the advent of the RTE Act and who might have put in more than 2 or even 3 decades of service. They have been imparting education to their students to the best of their ability without any serious complaint. It is not that the students who have been imparted education by the non-TET qualified teacher. দেখতে পাচ্ছেন যে 215 পয়েন্টে কি বলা হয়েছে। এইভাবে আপনারা দেখেন পুরো যে ডিটেলস, এই ডিটেলস এই পিডিএফ কিন্তু দেওয়া আছে এবং এর যে বর্ণনা সেটা কিন্তু আমি সংক্ষেপে বলে দিয়েছি। পিডিএফ আছে, আপনারা এটি টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করে এবং দেখে নেবেন। আর এই পিডিএফ এর যে সংক্ষিপ্ত বর্ণনা, সেই সংক্ষিপ্ত বর্ণনা আমরা এই ভিডিওতে দিয়ে দিয়েছি। তাহলে আশা করি বুঝতে পেরেছেন এবং কোনো যদি কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, এরপরে ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।